দর্শক, এটা হলো তিন বছরের বয়সের একটা চায়না থ্রি লিচুর গাছ। দর্শক, আপনারা অবাক হবেন, গতবার এই গাছ থেকে আমি লিচু বিক্রি করেছি, বিক্রি শুধু করেছি একশো পিস, প্রায় একশো পিস লিচু আমি বিক্রি করেছি এখান থেকে। এখান থেকে নিয়ে গেছে সাতশো টাকা। এই দর্শক, মাত্র তিন বছর বয়সের একটা গাছ। এই গাছটা লিচু চুরিও হয়েছিল, মোটামুটি আমরা খেয়েছিও। এই যে দর্শক, চায়না থ্রি লিচুর গাছ, মাত্র তিন বছর বয়স। তিন বছর বয়সে একশোটা চায়না থ্রি লিচু আল্লাহ পাক দিছে, এটা বিশাল। দেখা যায় দশ বছর বয়সে একটা চায়না থ্রি লিচু গাছে লিচু পাওয়া যায় দিন শেষে এক হাজার, এক হাজার সাতশো আটশো। এখানে আমি মোটামুটি তিন বছর বয়সে এটাতে বাইশে লাগানো গাছ, চব্বিশ সালে আমি লিচু বিক্রি করেছি। বিক্রি খুবই কাছে লোকের কাছে বিক্রি করা হয়েছে। গতবার যেখানে লিচু ছিল সাড়ে আটশো নশো টাকা, আমি সাতশো টাকা দিয়ে দিয়েছি। এটা হলো দর্শক বেদানা, এটা হচ্ছে বেদানা গাছ। আর এই পাশে একটা চায়না থ্রি আছে, এটা আমরা গতবার বিক্রি করেছিলাম ফল। এই দর্শক, এটার বয়স তিন বছর। ও একটু ফাঁকা জায়গায় আছে, ওর গ্রোথ বেশি। এ একটু ছায়াযুক্ত জায়গায় আছে, এর গ্রোথ কম। যে মনে হয় মুকুল বের হচ্ছে দর্শক, দেখাই কাছ থেকে। এই যে, এই যে এটা আমার লটকন গাছ, লটকন গাছের এই যে লটকন গাছের মুকুল। পাশে আর একটা আছে, ওইটাও দেখে আপনাদের। এগুলো ওয়াটার শাখা, এগুলো কেটে ফেলা হয়েছে। এইখানেও বের হবে ইনশাল্লাহ। লটকন গাছ, এই যে দর্শক, এই যে এগুলো মুকুল, এই যে লটকন গাছের। এই দর্শক, যেগুলো ফেটে ফেটে আছে, এই যে এটা মুকুল। এটা হলো তিন বছর বয়সের, মানে সাড়ে তিন বছরে পড়ছে আর কি, তিন বছর পার হয়ে গিয়েছে। এরও মুকুল বের হচ্ছে, এই যে দর্শক মুকুল। দর্শক পিলার করা হচ্ছে।